ঈদের পর থেকে এই আজকে হচ্ছে ডাল রান্না করতেছি, তো অনেক দিন পরে ডালটা রান্না করব। আর ডাল রান্না করলে তো ডালের সাথে আলু ভাজি বা ভর্তা হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আলু ভাজিটাই করে নিচ্ছি। তো আলু ভাজি করার জন্য এদিকে কড়াই বসিয়ে আমি একটু হচ্ছে দিয়ে দিলাম জিরে আর হচ্ছে রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর ভিতরে আমি আলুটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়েছি। তো আলু ভর্তাটা বেশি ভালো লাগে, কিন্তু ভর্তাটা আসলে যে একবার যখনকার ইয়ে তখন খেতেই ভালো লাগে, পরবর্তীতে ভর্তাটা থাকলে কিন্তু আর খেতে ভালো লাগে না। এই জন্য আলু ভাজিটা চুজ করলাম। তাছাড়াও মেয়ে আলু ভাজিটা ভীষণ বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমি একটু হচ্ছে আলু ভাজিটা এদিকে করে নিয়ে মানে একটু ভাজা ভাজা করে তারপরে এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে মরিচ আর পেঁয়াজ। আর মরিচটা তেলে আগে দিলে কিন্তু মরিচের যে বিচি থাকে বিচিটা কিন্তু একদম ফুটে চোখ মুখে আসে, এর কারণে একটু পরে দিলাম। আর লবণটা যদি একটু পরে দেওয়া যায় তাহলে আলু ভাজিটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পির মতো হয়। আর যদি আগেই লবণ দিয়ে দিই তাহলে কিন্তু ওই যে সিদ্ধ একদম গলা গলা হয়ে যায়, মানে ভর্তার মতো হয়ে যায় আর কি। তো অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটছে। থাম্বনেলটা দেওয়ার কারণ আসলে সামনে আমার মেয়ের পরীক্ষা, সামনে বলতে 26 তারিখে। তো হচ্ছে অনেক বেশি ঝামেলার মধ্যে দিয়ে দিন কাটতেছে, একাই আমাকে সব দিক সামলাতে হচ্ছে। আসলে সামলাতে বলতে আমরা যেখানে ভাড়া আছি রাজশাহীতে, এখান থেকে মেয়ের কলেজটা অনেকটাই দূরে, তো সেখানে গিয়ে মানে কলেজটা ট্রান্সফার করেছিলাম আর কি, সে কারণে দূরে হয়ে গেছে। প্রয়োজন ছিল, প্রয়োজনের খাতিরেই ট্রান্সফারটা নিয়েছিলাম। তো সেখানে আবার আমাদেরকে বাসা ভাড়া নিতে হচ্ছে, যেহেতু 1-1.5 মাস পরীক্ষা হবে, সেখানে 1-1.5 মাস থাকতে হবে। আর এদিকে হয়তো মাঝে মাঝে এই বাসাতে এসে দেখে যেতে হবে, জিনিসপাতি সবই রেখে যাব। এখন 1-1.5 মাস থাকলে তো কিছু অনেক জিনিসেরই প্রয়োজন আছে, শুধু ফ্রিজটাই নিয়ে যেতে পারবো না। আর ফ্রিজ না থাকলে যে কতটা কষ্ট হবে সেটা তো ভালো করে বুঝতে পারতেছেন, কারণ মশলা বাটা থেকে শুরু করে বা কোনো খাবার দাবার একটু ইয়ে হলে ফ্রিজে রাখা টাকা সব কিছুই কত আরাম, ফ্রিজ না থাকলে কতটা ঝামেলা হয়ে যাবে। তো কিছুই করার নেই, এভাবে কষ্ট করে পরীক্ষাটা পার করতে হবে। আর আমাকে অনেক বেশি ঝামেলার মধ্যে থাকতে হয়, একাই থাকতে হয়, কারণ ওর আব্বু বাসায় থাকে না, ওর আব্বু আসলে দেশের বাইরে থাকে। এর জন্যে অনেক কষ্টই করতে হয় আমাকে, সব দিক ঠিক রেখে কোন জিনিস নিব, কোন জিনিস কীভাবে করতে হবে, কোথায় কখন কল করতে হবে। আর আসলে এই ঝামেলাগুলো এতটা ঝামেলা আমার কাছে মনে হয়নি, কিন্তু ইদানিং এখন একটা যে ইউটিউবের কাজে নামার পর থেকে সব কিছু মিলে অনেক বেশি চাপ হয়ে যায় আমার কাছে।
কিন্তু এতটা ঝামেলার মধ্যেও কিন্তু আমি আপনাদের পরিবারে যাওয়া ভুলি না বা আপনাদের সময় দেওয়া ভুলি না, আপনাদেরকে সময় দিয়ে যাচ্ছি। তো আপনারা একটু আমার বিষয়টা বুঝবেন যে আমি আসলে কতটা সমস্যার মধ্যে দিয়েও তারপরে আমি সবার পাশে থাকার চেষ্টা করি, সবার পাশে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন এবং সবাই আমার পাশে থাকবেন, কারণ আপনারা বুঝতে পারতেছেন যে আমি প্রত্যেকের ভিডিও দেখি এবং লাইক সহ আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করি। হয়তো কিছু কিছু সময় সবটাই আসলে আপনাদের খুদে গুনে যে সবটাই কমেন্টে লিখতে যাই যে কী কী দেখলাম, এটা হয়ে এরপরে এই হলো, এরপর লিখি, মোটামুটি লিখি, কিন্তু যদি পুরোটা লিখতে যাই তাহলে কিন্তু আমার সারা রাত কেটে যাবে। তাহলে সকালে আর ঘুম থেকে ওঠা হবে না, সকালে থেকে আবার যে রেগুলারলি কাজ শুরু করা সেটাও কিন্তু করতে পারবো না। মানে সময় মতো তো সবটা করতে হয়, সময় ব্যাটাইম হয়ে গেলে কিন্তু সেই কাজের কোনো বরকত থাকে না, সে কাজ আগায়ও না, কোনো কাজের ঝামেলা শেষ হয় না, সেটা কিন্তু আমরা সবাই বুঝি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমি ডালটা গ্যাসের চুলায় তুলে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হতে দিয়েছি আর কি। আর এদিকে আমি একটু কচুও চচ্চড়ি করব। কচু মানে এই যে কুড়ি কচু, আমরা কুড়ি কচু বলি, অনেকে গুটি কচু বলে, যে যাই বলুন না কেন। এটা আমি আসলে আজকে কোনো মাছ টাছ দিয়ে রান্না করব না, আমি এমনিতেই শুধু চচ্চড়ি করব আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো এটা আমার আসলে অনেকটাই ভালো লাগে খেতে, মানে সব সময় না, হঠাৎ এক সময় খেতে ভালো লাগে। তো এই জন্যে আর কি অনেক বেশি ব্যস্ততায় কাটতেছে। আর এদিকে আমি এত রান্নার ডালের জন্য আর কি পানি উঠাই দিয়েছি গরম করার জন্য। আর এই যে কারেন্টের চুলাটা যে কিনেছি, এটা আসলে মেন উদ্দেশ্য ছিল যে ওখানে আমি এখন গ্যাস সিলিন্ডার, ওই 3-4 তলায় গ্যাস সিলিন্ডার এখান থেকে টাইনে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আর তোলাও সম্ভব না। আসলে মানুষও করে দেয়, কিন্তু আমাকে তো কষ্ট করতে হবে, পরে তো মানুষের চিন্তা, আমার যে কাজ সেটা তো আমাকেই করতে হয়, তাই না? তো এই কারণে আমি চুলাটা কিনেছি, কিন্তু আসলে চুলাতে কারেন্টের চুলা সব রকম রান্না আসলে ওইভাবে আমার কাছে মনে হচ্ছে অনেকটা দেরি হয়ে যায় আর অনেকটা ঝামেলায় মনে হচ্ছে। সব রান্না না, কিছু কিছু রান্না সহজেই লাগতেছে আর কিছু কিছু রান্না অনেক ঝামেলা। যেমন গরুর মাংসটা যদি আমি মাখিয়ে দিয়ে অনেক সময় একটু রেস্টে রাখার পরে ওই চুলাতে দিয়ে অনেকটা সময় ধরে রান্না করি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়, কারণ সিদ্ধ হয়ে যায় সুন্দর, প্রেশারে দেওয়ার প্রয়োজন পড়ে না, খেতে অনেক সুস্বাদু হচ্ছে। আর কিছু কিছু রান্না আছে যেগুলো আমার কাছে একটু ঝামেলায় মনে হচ্ছে। তো যাই হোক, এখন এইভাবেই দেখি নিয়ে যাই, কয়টা দিন যাক। আর মেয়েকে রেখে তো আমার আবার বাসায়, মানে এই বাসায় এসে যেটা হয়তো প্রয়োজন, মানে কিছু একটা ভুলে রেখে গেলাম, ওখানে যাওয়ার পর দেখতেছি কাজ করতে লাগে, সেটা প্রয়োজন মনে হচ্ছে, তো সেটা তো আসলে নিয়ে আসা সম্ভব না। আর কিছু কিছু জিনিস তো কিনবই, আসলে কত কিনবো, ঘরেও তো মানে রাখার তো জায়গা থাকতে হবে। আর যেহেতু ভাড়া বাড়ি, কত কিছুই আর টানাটানি করবো, বাড়িতেও কিন্তু অনেক জিনিস নষ্ট হচ্ছে।
তো যাই হোক, অনেক দিন থেকে এরকম বাহিরে থাকা, শুধু মেয়ের পড়া পড়া করে। আর আমার মেয়েটা আসলে প্রশংসা না, আমি মানে সে ভালো এই জন্যেই বলা, আসলে অনেক বেশি ভালো সব দিক দিয়েই। সে পড়ালেখার দিক দিয়ে বলুন, ধার্মিক দিক দিয়ে বলুন, আরও মানে সব দিক দিয়ে, ব্যবহার আচার সব দিক দিয়েই ও আসলে অনেক বেশি ভালো। এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা নেক সন্তান দান করেছে, যার কারণে। আসলে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি মানে এই যে ঈদ লাগুক বা কোনো একটা অনুষ্ঠানে আমি কিন্তু অনেক বেশি কেনাকাটা করতে পছন্দ করি, অনেক বেশি শৌখিন। কিন্তু আমার মেয়ে শৌখিন ঠিক আছে, কিন্তু ও কেনাকাটা আমার এটা লাগবে বা ওটা লাগবে বা জামা লাগবে বা এটা লাগবে এরকম আসলে ওর অত বেশি কোনো ই নাই। কিন্তু আমরা অনেক কিছু কিনে দিই, আর আব্বু অনেক বেশি শৌখিন, অনেক কিছু কিনে দেয়। ওর পরার রেগুলার অনেক জিনিস আছে, বাইরে থেকে অনেক জিনিস দিয়েছে, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আসলে ও কোনো কিছুই ব্যবহার করে না। আবার কোনো কিছু কিনতে গেলে ও বলে যে তুমি কিনে নিয়ে এসো। যাই হোক, ভিডিওটি শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।